থেকেই যা। আমি বলছি না না দাঁড়া দাঁড়া, এত তাড়াতাড়ি যে বর চলে আসবে ভাবতেই পারিনি। তো বাড়িটা যেহেতু অনেকটা দূর হওয়ায় এই মুশকিলগুলো হয়। বাড়িতে বিয়ে হলে একটু আনন্দটা একটু আমার মনে হয় বেশি হতো, সবসময় দেখতে হতো। আবার এদিকে ছোট্ট বাচ্চা নিয়ে সবসময় যাতায়াত করাও পসিবল হয় না। তো আমার চুলটা তো বোনের থেকে বেঁধে এসেছিলাম, আর এইদিকে শাড়িটা আমি নিজে নিজেই পরেছি, আর মেকআপ হালকা পাতলা যা ইউটিউব থেকে শিখেছি ওটাই করেছি। তো গয়নাগাটিগুলো পরে নিচ্ছিলাম, ওদিকে মাকে বলছিলাম তাড়াতাড়ি রেডি হও, ভাই ফোন করছে, নয়তো মেয়েও কাঁদবে। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমরা যাব বিয়েবাড়িতে। তো এদিকে দেখছি ফিস ফিস করে বৃষ্টিও আরম্ভ হয়েছে, দেখে ভাবতে পারছো বিয়েতে কী অবস্থা। তো আমরা বিয়ে বাড়িতে চলেও এসেছি। এ দেখো আমার মেয়েকে, দেখো মেয়েকে ডাকছি, দেখো মেয়ের কোনো পাত্তাই নেই। আমি মা দাঁড়িয়ে রয়েছি, কাকিমা দাঁড়িয়ে রয়েছে। এ দেখো আমার মেয়ে তো আমাকে পাত্তাই দেয় না, পাত্তা না দিয়ে ছুটে চলেছে। আর এই হচ্ছে মণ্ডপের ডেকোরেশনটা। বর চলে এসছে, কিন্তু বরকে তো দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ প্রচুর লোকজন ওকে ঘিরে রয়েছে। তো এই তো হালকা একটু দেখতে পেয়েছি। এবার যাব বোনের কাছে, তার আগে দেখি মেয়েকে কি করছে। দেখো দেখেছো হুটোপাটা হুটোপাটা কেমন করছে, হচ্ছে জ্যাকেটটা পরে আছে, কোলে নেওয়া বড্ড মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু টুপিও কোনো মতেই পরতে চাইছে না। আজকে ঠান্ডাটা খুব একটা বেশি নেই, কম রয়েছে। তো ওকে আবদার হয়েছে এখন আইসক্রিম খাওয়ার, তো ওকে একটা আইসক্রিম খাইয়ে দিই। আর এই দেখো সমস্ত দিদিরা চলে এসছে সেজে গুজে, দেখেছো কত সেজেছে সবাই। এটা হচ্ছে এমন এক দিদি যে দিদি খুব কম বিয়েতে অ্যাটেন্ড করে, কারণ ওদের ছানার ব্যবসা রয়েছে ওই জন্য। তো দিদিকে দেখা ভাগ্যের ব্যাপার। এইদিকে আমাদের বৌদিরাও রয়েছে। এ দেখো ভাইজি ফোন ঘাঁটতে আরম্ভ করেছে। আর হচ্ছে বিয়ের কনে, বিয়ের কনে হাসছে না কাঁদছে আমি কিছুই বুঝতে পারছি না, তো এরকমই একটু করে। তো বিয়ের এই দেখো ফটোশ্যুট চলছে এখন, বর বসে গেছে বিয়েতে। এরপর শুভদৃষ্টি হবে, মালা বদল হবে, তারপর বিয়েতে বসবে। তো শেষ পর্যন্ত আমি কিছুই দেখতে পাইনি, কারণ আমার মা মেয়ে, মা বলছি, মেয়ে কাঁদতে আরম্ভ করে দিয়েছিল। তো ওই যা ঘোরাঘুরি করেছিলাম, ফটো ফটো তুলো ভেবেছিলাম, তো সেরকমভাবে কিছু তোলা হয়নি। পরে পরে করতে করতে আমার শেষ পর্যন্ত কোনো ফটো, কোনো রিলস, কোনো কিছুই বানানো হয়নি, কারণ আমার মেয়ে এমনভাবে কাঁদতে লাগলো আমাকে বাড়ি যেতে বাধ্য করলো, কারণ ওর ঘুম পেলে আর কিছু চায় না। আর ও এরকম কোলাহলের মধ্যে ঘুমাতেও পারে না, একটু নিশ্চিন্তভাবে ঘুমাতে চায়। তো আমাদের বাড়িতে বিয়েটা হলে কী হতো সেটাই ভাবছি, কারণ কাকারা তো কিছু বছর আগে আমাদের বাড়িতে একসাথেই থাকতাম আমরা। তো সেদিক থেকে ও নিরিবিলিতে ঘুমাবে বলে আমাকে বারবার বলছিলো বাড়ি যেতে, ওই জন্য শেষমেশ বাড়ি চলে গেছিলাম। তো বিয়েটা অসম্পূর্ণ থেকে গেছিলো। এই দেখো এখন সবাই দেখাচ্ছে বৌদিরা কীভাবে পান পাতাটা ঢাকতে হয় মুখে, দিদিরা বৌদিরা যারা ছিল তারা সবাই ওকে দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে পান পাতাটা ঢেকে তবে বসবি, তারপরে এইভাবে চোখ খুলবি, এইরকম এরকম আর কি শেখাচ্ছিল। তা বিয়ের কনে একটু নার্ভাস ছিল, তো পাটাতে বসছিল। এদিকে আমাদের বাড়ির জামাইরাই আর কি পাটাটা ধরে, তো বাড়ির এবার বোন বসবে, বাড়ির জামাইরা পাটাটা নিয়ে এই দেখো জামাইয়ের চারপাশে ঘুরিয়ে সাত পাক ঘুরিয়ে তবে শুভদৃষ্টি হয়, আর এখানেই মালা বদলটা হয়ে যায়। তারপরে বাদবাকি রিচুয়ালস যা আছে সেগুলো সব ছাদনাতলাতে গিয়েই হয়। তো এই কাজটা সম্পূর্ণরূপে নির্ভর করে জামাইদের উপরেই, ওরাই করে আর কি। এই দেখো এই জায়গাটাতে এবার মালা বদল হবে। তোমরা এই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজি যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজি যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
এরপর বোন চলে এসেছে ছাদনাতলায়। তো বিয়ের কাজকর্ম আর কি নিয়ম কানুন সমস্ত অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো খুব ইচ্ছে ছিল বিয়েটা এভাবে দেখার, তো শেষ পর্যন্ত দেখে উঠতে পারিনি। তো আমাদের বিয়েটা এইভাবেই হয়, এই নিয়মেই হয়। তো দিদি আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, এই হচ্ছে দিদির লুক। এরপরে মেয়ে কান্নাকাটি করছিলো ঘুমের জন্য, ওকে বাড়ি নিয়ে এসে খাওয়াতে হতো। তো বর ভিডিও কল করেছিল, তো ওকেই বলছিলাম যে তোমাকে খুব মিস করছি, কী করা যাবে, এটাই আমাদের জীবন, এটাই ওকে বলছিলাম আর কি। তো আমাদের যারা বাইরে এরকম সার্ভিস করে, পুলিশ বা আর্মি যাই হোক না কেন, তাদের বউদের ঠিক একা একাই আনন্দ করা শিখে নিতে হয় আর একাই চলতে হয়। তো আসতে পারেনি, চেষ্টা করেছিল প্রচুর আসার, তো কী করা যাবে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো।